আজকে মুহররম মাসের সতেরো তারিখ রবিবার, যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র তিনবার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে তাকিয়েছিলেন, এই চোখের সমস্ত গুনাহগুলো জমে আছে। হয়তোবা এই চোখের গুনাহের কারণে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। তাই অবশ্যই আজকে মুহররম মাসের সতেরো তারিখ রবিবারে এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করার সাথে সাথে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে আপনার চোখগুলোকে। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, এই কান দিয়ে যত গুনাহ করেছেন, জীবনের সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। আপনার এই কানে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এবং এই জবান দিয়ে মুখে জীবনে যত গুনাহের কথা বলেছেন, যত গুনাহ এই জবানে করেছেন, মুখে করেছেন, আপনার মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করবে, মুখটাকেও পবিত্র করে দিবে। এবং এই অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা ভাবনা করেছিলেন, এটাও কিন্তু গুনাহ হয়েছে। আপনার অন্তরের হৃদয়ের গুনাহ পর্যন্ত আজকে এই শ্রেষ্ঠ দোয়ার মাধ্যমে আল্লাহ ক্ষমা করে দিবে। আপনার কি মন চায় না শিশুর মতো নিষ্পাপ হতে? তাহলে অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ দোয়াটি মন থেকে পাঠ করতে হবে।
এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, ঋণগ্রস্ত আছেন, যারা ইনকাম করে কোনো বরকত হয় না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, আজকে রবিবারে অবশ্যই আপনি নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, রিজিক পাওয়ার দোয়া, ধন সম্পদ পাওয়ার দোয়া। এই দোয়াটি পাঠ করলে চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনি ধনী হয়ে যাবেন, মনের মতো গরিব অসহায়দেরকে দান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেক সময় বলে থাকে হুজুর আল্লাহর কাছে কত কিছু চাই কিন্তু পাই না। নবীজি ওয়াদা করে বলেছেন আপনি ছোট্ট একটি আমল করবেন, দোয়া পড়বেন, এরপরে আল্লাহর কাছে চাইবেন কি চাওয়ার আছে। নবীজি শুধু নরমালি বলে নাই, আল্লাহর নবীজি আল্লাহর কসম করে বলেছেন এই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে যে ব্যক্তি যা চাইবে আল্লাহ সব দিবে। টাকা পয়সা, ধন সম্পদ, সুখ শান্তি, মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্যেও। তাই অবশ্যই আজকে রবিবারে আপনি অজু ছাড়াও এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি করতে পারেন। মনোযোগ সহকারে আমলটি আপনারা আমার সঙ্গে সঙ্গে করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব এবং কবরবাসীদের জন্যেও দোয়া করব ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সর্বপ্রথম আপনাকে জানতে হবে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আজকে রবিবার আপনি কিভাবে দোয়াটি পাঠ করবেন। আপনি মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে, মানে মনের কথা হতে হবে, মুখেই বলবেন কিন্তু মনের কথাও এটা হতে হবে। আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, ভুল করেছি, জীবনে আর কখনো ভুল করব না, অন্যায় করব না। মানে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করছি, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে। বলার পর আপনি সেই শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আপনার জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমরা আমলটি এক্ষুনি শুরু করে দিচ্ছি। আপনারা গভীর মনোযোগ সহকারে শুনুন এবং আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। সর্বপ্রথম এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদ শরীফ পড়ুন। দরুদ শরীফ ছাড়া দোয়া কবুল হয় না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষ যখন আমল করে দোয়া করে, দুরুদ শরীফ যদি প্রথমে না পড়ে, আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে। আর মানুষ যদি দুরুদ শরীফ পড়ে, আমল করে, তারপর সঙ্গে সঙ্গে দোয়াটা আসমানের মধ্যে চলে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনারা আমার সঙ্গে সঙ্গে এই ছোট্ট দুরুদ শরীফটি পাঠ করুন, তিনবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা, মনোযোগ দিয়ে পড়ুন। দশটি রহমত নাজিল হয় একবার পড়লে, আজকে তিরিশটা রহমত নাজিল হবে, তিরিশটা গুনাহ মাফ হবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবে এই দুরূদ শরীফটা পাঠ করলে। এত শক্তিশালী দুরূদ শরীফটা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। আবার পড়ুন, اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের জীবনে অনেক গুনাহ আছে, এক্ষুনি পাঠ করুন গুনাহ মাফের দোয়াটি। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আমার সঙ্গে পড়ুন, আশা করি বলতে পেরেছেন। পড়ুন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আবারও পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আশা করি পাঠ করতে পেরেছেন। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
আপনাদের যাদের অভাব অনটন আছে, বিশেষ করে অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। যেই সাহাবাই কেরামরা অভাব অনটনের মধ্যে ছিল, আল্লাহর নবীজির কাছে আসলে নবীজি এই ছোট্ট দোয়াটি শিখিয়ে দিতেন, পড়িয়ে দিতেন। এই দোয়াটি পড়ার পর থেকে এত বেশি ধনী হতেন, টাকা পয়সা রাখার জায়গা হতো না। সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, মনোযোগ সহকারে দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। দোয়াটি পড়লে আমার সঙ্গে পড়ুন। ভাগ্যটাকে পরিবর্তন করার জন্য পরীক্ষা করুন, আল্লাহ অবশ্যই আপনার ভাগ্যটাকেও পরিবর্তন করে দেবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন তিনবার দরুদ শরীফ পড়ুন, তারপরে আমরা আল্লাহর কাছে একসঙ্গে মুনাজাত করব ইনশাআল্লাহ। আমার সঙ্গে তিনবার দরুদ শরীফ পড়ুন। এই দরুদ শরীফটা পড়বেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবার পড়ুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবার পড়ুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হয়ে যাবে, কারণ আপনি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ আমলটি করেছেন। আমার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে মুহররম মাসের সতেরো তারিখ রবিবারে তোমার বান্দা বান্দিরা যারা যারা যখনই আমলটি করেছে আজকে রবিবারের দিনে বা রাতে, ও আল্লাহ তোমার বান্দা বান্দিদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি গো আল্লাহ। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুনাহ করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর গুনাহ করবে না, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে তুমি সুস্থ করে দাও, সকলকে তুমি সুখী জীবন দান করে দাও, বিপদ আপদ বালা মুসিবত গুলো দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না, আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, আল্লাহ তোমার কাছে মন থেকে দোয়া করছি, আল্লাহ আমাদের সকলের মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে তুমি দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমার অনেক মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট, আল্লাহ মনের দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, ছেলে সন্তান হাজবেন্ড, আয় আল্লাহ শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের উপর রহমত নাজিল করে দাও, শক্তিশালী মুসলমানদেরকে করে দাও। ভারতে ইন্ডিয়াতে মুসলমানদের উপর মোদী সরকার আয় আল্লাহ জুলুম নির্যাতন চালাচ্ছে, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দাও। যদি হেদায়েত না থাকে হিন্দুদেরকে, কট্টরপন্থী হিন্দুদেরকে তুমি ধ্বংস করে সারা বিশ্বের মধ্যে ইসলামকে বিজয়ী দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যা কিছু কথা বলেছি আল্লাহ চেয়েছি নবীজির উসিলায় কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা আজকের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি রবিবারের আমলটি করতে পেরেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, সবচেয়ে সুখী মানুষ আপনাকে আল্লাহ বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।